এই পেঁপে ছিল আমার ভীষণই অপছন্দের, এখন পেঁপে আমি অমৃত মনে করে খাই। তার কারণ আজ থেকে প্রায় 20 বছর আগেকার কথা, পেটে প্রচণ্ড ব্যথা হয়েছিল হঠাৎ করেই। তো ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে এসে খাওয়া হলো, তবুও সারে না পেট ব্যথা, কিছুতেই সারে না। তখন সারাদিন কান্নাকাটি করে সন্ধ্যাবেলায় রান্নাঘরে গেলাম, দেখলাম দুটো পাকা পেঁপে আছে। তো ভাবলাম যে দেখি তো খেয়ে কী হয়। তখন পেঁপেটাকে ভালো করে ধুয়ে ওইভাবেই হাত দিয়ে ভেঙে সিঁড়িতে বসে বসে খেতে শুরু করলাম। আর তখন খুব অসহায় মনে হচ্ছিলো আমাকে যে এত পেট ব্যথা, পেট ব্যথা সারে না। খেতে খেতে দেখি মানে 2-3 মিনিটের মধ্যেই পেট ব্যথাটা একদমই কমে গেল। 5 মিনিটের মধ্যেই যেন একটা চমৎকার হয়ে গেল, পেট ব্যথা একদমই সেরে গেল। তখন থেকে পেঁপে আমার কাছে অনেক দামি। পেঁপের কথা আমি কখনোই ভুলতে পারবো না। কাঁচা পেঁপে হোক বা পাকা, কাঁচা পেঁপে আমি শুধু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দুটো জিরে ফোড়ন দিয়েই পেঁপে রান্না করি, আর তাছাড়া আর বেশি কিছু দিই না, অল্প তেল দিয়ে। আর তার সাথে যদি মাছ হয় একটু, তাহলে আরও বেশি ভালো হয় তরকারিটা। পেঁপে আমার কাছে একটা ভীষণ দামি ফল। পেঁপের কথা আমি ভুলতে পারবো না, সত্যি পেঁপে অসাধারণ একটা ফল। প্রত্যেক দিন না হলেও সপ্তাহে একটা করে পেঁপে খাওয়া ভালো। পেঁপে কাটা হয়ে গেছে, এবার আমি একটু বিট নুন ছিটিয়ে দিলাম, ভালো করে মেখে নেব। বিট নুন না দিলেও হতো, কিন্তু ছেলে বলল বিট নুন দাও।